আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। যে সকল আপু এবং ভাইয়ারা এখনও আমার সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ নতুন একটি ভিডিও দেখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি কিচেনে। ব্যস্তময় গৃহিণীর ব্যস্তময় কিচেন দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। প্রতিনিয়ত আমরা গৃহিণীরা সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজে থাকে কিচেনে। আর কিচেন এমন একটা জায়গা, সারাদিন বেশিরভাগ সময় একজন নারীর বেশিরভাগ সময় দিনের এই কিচেনটাতেই কাটে। সকালবেলা আজকে আমি পরোটা বানাবো আর কি, তার জন্য আগে থেকে ডোটা মাখিয়ে নিয়েছি আর এখন পরোটা ডোগুলো শেপ দিয়ে দিচ্ছি আর কি। এদিক দিয়ে আমি কাজ করছি দেখেন, অন্যদিক দিয়ে আমার মেয়ে আমাকে কতটা ডিস্টার্ব করছে। আর একদিক দিয়ে তো চা বসিয়ে দিলাম, সকালে চা আর পরোটা দিয়ে আজকে সকালে নাস্তা করব। আর আমার মেজো ছেলে আজকে বলতেছে যে আম্মু আমি বাসায় বাসায় নাস্তা করব না, হোটেলে নাস্তা খাবো। তাই বললাম যে বাবা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আম্মু হোটেলের মতোই তোমাকে পরোটা বানিয়ে দিচ্ছি, তাহলে আমি হোটেল থেকে ডাল ভাজা নিয়ে আসি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে আসো। তো তাকে তো টাকা দিয়ে দিয়েছে, সে চলে গিয়েছে হোটেল থেকে বাজি আনার জন্য। আর এদিক দিয়ে আমি পরোটাগুলো একে একে ছেঁকে নিচ্ছি। আর আমি যখনই ভিডিও করি না কেন, আমার প্রায় সময় হয় কি, যখন আমি ভিডিও না করি তখন অনেক সুন্দরভাবে পরোটা ফুলে বা রুটিও গুলাও খুব সুন্দরভাবে ফুলকু হয়। কিন্তু যখন আমি ভিডিও করতে নেই, কেন জানি আপুদেরকে বোঝানোর চেষ্টা করছে যে আমি আসলে কোনো কিছু পারি না আর কি। তার জন্য একদম রুটি পরোটা বা যা যাই হোক না কেন একদমই ফুলকো হতে চায় না। যাই হোক, এদিক দিয়ে আপুদের সাথে কথা বলতে বলতে এই তো আমি খুব ভালোভাবেই পরোটাগুলো ছেঁকে নিচ্ছি।
আর এই যে তাওয়াটা দেখছেন, আমার কিন্তু ননস্টিক তাওয়া বা ফ্রাই প্যান সব কিছুই আছে, কিন্তু আমার কাছে কেন জানি এই তাওয়াটাতেই পরোটাগুলো ভাজতে বা রুটি মানে ভাজতে খুবই ভালো লাগে। কারণ এই পরোটাটা এত মানে এই কড়াইটা এত তেল তেলে, যার কারণে এই তাওয়াটাতেই আমার সবসময় রুটি মানে ভেজে নিতে খুবই ভালো লাগে আর কি। এদিক দিয়ে কথা বলতে বলতে সবগুলো পরোটা আমি ছেঁকে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে এখনও প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে সেই প্রতিদিনের মতো মহামূল্যবান একটি জিনিস চেয়ে নিচ্ছি। যারা ভিডিওর এই পর্যায়ে আছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এদিক দিয়ে আমার ছেলে হোটেল থেকে ডাল ভাজা নিয়ে এসেছে, আর আমি একদম হোটেল স্টাইলেই আজকে পরোটাটা বানিয়েছি। যখন ডোটা তৈরি করেছি তখন তাতে কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম আর হালকা একটু গরম পানি দিয়ে মানে মেখে নিয়েছিলাম আর কি। ঠিক মানে পরোটাগুলো খেতে এতটাই টেস্টি হয়েছিল, অনেক নরম আর সফট, মানে কি বলবো, মানে আমার ছেলে তো খেয়ে একদম বলতেছে আম্মু মনে হচ্ছে যে আমি হোটেলে নাস্তা করতেছি। যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে এখন আমরা মা ছেলে মেয়ে সবাই মিলে নাস্তাটা করে নেব এই আর কি। আর যেই বাজিটা এনেছিল এই বাজিটাও অনেকটাই টেস্ট ছিল আর কি, মানে ও কোন হোটেল থেকে এনেছে জানি না। এদিক দিয়ে এই তো চলে এসেছি সকালে নাস্তা খেয়ে সংসারে যে কাজকর্মগুলো আছে ওইগুলো করে নেব আর কি। তারপরে মানে আমার মেয়ের জন্মদিনের পরের দিনের যে ভিডিওটা ছিল ওই ভিডিওটাই আজকে দিয়েছি আর কি। এটা কিন্তু আসলে এডিট করা ছিল না, ভয়েস দেওয়া ছিল না, তার কারণে আর এর পরের মানে ভিডিওতে আমি দিতে পারিনি, তার জন্য আজকে দিচ্ছি আর কি। আমার মানে জন্মদিনে বেশি বলতে কি আমি বেশি মানুষ বা বড় ধরনের আয়োজন করিনি, শুধুমাত্র জাস্ট আমার ফ্যামিলির বলতে আমার মা বাবা, আমার ভাই বোন এই তারাই ছিল, আর বাহিরের কাউকেই বলিনি। আর কি বলবো, আমি যখন জন্মদিনের ভিডিওটা দিয়েছিলাম আমার মিষ্টি মিষ্টি বড় বড় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করেছেন এবং আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়েছেন, যা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এই যে আয়েশা জাহান ব্লগস, তারপর বাংলাদেশি ব্লগার মম রোমা আপু, নাহার লাইফস্টাইল, মানে অনেকেই আছে। আমার আসলে ওনাদের নামগুলা আসলে মনে পড়তেছে না এখন, আমি একটা খাতায় লিখে নেওয়ার দরকার ছিল। যাই হোক, যে যে সকল আপুরা আমার মেয়েকে সুন্দর সুন্দর ভালোবাসা দিয়েছেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, সে সকল আপুদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার অন্ত আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপু, আল্লাহ যেন তোমাদেরকে অনেক সামনে এগিয়ে নিয়ে যায়, অনেক দূর নিয়ে যায় এবং তোমাদের মঙ্গল কামনা করে, এটাই। এদিক দিয়ে কথা বলতে বলতে এই তো ড্রেসিং টেবিলটা একটু গ্লাসটা পরিষ্কার করে নিলাম। আর ড্রেসিং টেবিলের সামনে তো আমি কোনো কিছুই গুছিয়ে রাখতে পারি না, আমার মেয়েটা অনেকটাই ছোট, যার কারণে আমি আসলে অনেক কিছু অনেক সময় গুছিয়ে রাখার পরও ও অনেকটা এলোমেলো করে দেয়। ও হাতের কাছে যাই পাক না কেন, মানে একটা জিনিস আর এক জায়গায় রাখবে না। এখন এখানে গুছিয়ে রেখেছি, কতক্ষণ পর যে কোথায় নিয়ে যাবে আমি নিজেও বলতে পারি না। যাই হোক, আজকে মানে আপনাদেরকে দেখাবো আর কি আমার মেয়ে জন্মদিনে হালকা কিছু যাই গিফট পেয়েছে, ওই গিফটগুলো আর কি। আর মেহমান চলে যাওয়ার পরে আর কি এই যে অনেক কাজ থাকে, মেহমান আসার সময় তো অনেকটা খুশি লাগে, তা যখন চলে যায় অনেকটা মন খারাপ হয়ে যায়। এবং মেহমান যখন চলে যায় তখন ফ্যামিলিতে অনেকটা কাজ থাকে, সবারই, সবার পরিবারেই যখন মেহমান আসে অনেক কাজের ঝামেলা থাকে। আর যে এদিক দিয়ে একটু ভিডিও রিলেটেড কথা বলে নেই, এদিক দিয়ে যে সার্ভিং ডিশটা দেখেছিলেন প্রথম, ওই ডিশটা আমার হাজব্যান্ড আর কি বাহির থেকে এনেছিল। আর এই যে গ্লাসে যেটা স্কোয়ার শেপের, এটা আমি বাংলাদেশ থেকেই কিনেছি। আর এদিক দিয়ে এখন চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি আর কি মেহমান চলে যাওয়ার পরে যে প্লেট বাটিগুলা। আর এখন চলে এসেছি এই যে আমার মেয়ে কি কি গিফট পেয়েছে। আমার মেয়ে আসলে অনেক খেলনাই গিফট পেয়েছে, তবে ওইগুলো আর আমি দেখালাম না। কিন্তু এখন এই যে আমার পছন্দের কিছু গিফট আর কি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে আমার মেয়েকে অনেক খেলনা দিয়েছে, তবে আমার আমার দুই বোন আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার মেয়ের জন্য কি কিনবে, তখন বলেছিলাম ওর তো অনেক খেলনা আছে, তোমরা কিছু দিতে হবে না। তারপরে ওরা বললো যে আচ্ছা ঠিক আছে আপু, তোমার লাগবে এমন কোনো কিছু বলো, তাহলে ওইগুলাই আমরা নিয়ে আসবো। তখন আমি বলছি যে না, আমার কিছুই লাগবে না। তবে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি। বেশ কিছুদিন হয়েছে আমি ঘরের কিছু ফার্নিচার বানাতে দিয়েছিলাম আর কি, বলতে একটা সিঙ্গেল খাট আর একটা ওয়াল শোকেস আর কি গ্লাসের, আমি একটা ওয়াল শোকেস বানাতে দিয়েছি। তবে এটা আসতে মনে হয় দুই মাসের মতো ওনারা সময় নিয়েছে। তার জন্য আর কি আমার বোন বলছিল যে আপু তুমি যেহেতু ওয়াল শোকেসের অর্ডার দিয়েছ, তাইলে তোমার জন্য কাচের জিনিসই গিফট দেই। তার জন্য আর কি ওরা কাছের জিনিস এনেছে। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে এই গ্লাসগুলা। আর এই যে আইস আইসের যে বাটিগুলো ওইগুলো আর কি আইসক্রিম বাটি। আর এখন সবচেয়ে বড় যে গিফটটা পেয়েছে আমার মেয়ে, খুবই চমৎকার সোনার দুল। এই সোনার দুলগুলা ও ওর বাবার কাছ থেকে জন্মদিন উপলক্ষে গিফট পেয়েছে আর কি। বেশ কিছুদিন হয়েছে আমার বড় ভাসুর, মানে উনি আর আমার হাজব্যান্ড একই দেশে থাকে, উনি দেশে এসেছেন। আর যেহেতু সামনেই আমার মেয়ের জন্মদিন ছিল, তার জন্য মেয়ের বাবা চিন্তা করলো যে মেয়েকে তো আমি কিছু দেইনি এখনও, যাই হোক মেয়ের জন্মদিন উপলক্ষে আমি কিছু দেব। তখন আমি বলেছিলাম যে তুমি কি দিবা, তখন ও বলছিল যখন দেই তখনই দেখবা কি দেই। তখন এই যে দেখতে পাচ্ছেন সোনার কানের দুলগুলা, এগুলাই মেয়েকে জন্মদিনের গিফট হিসেবে ওর বাবা দিয়েছিল আর কি। আর জিনিসগুলো অনেকটাই মজবুত এবং অনেকটাই ওজন ছিল, আর বাহিরের জিনিস বলে কথা, অনেকটাই সুন্দর ছিল আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপুরা নতুন আমার চ্যানেলে জয়েন হয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এদিক দিয়ে রান্না বান্না আর ভিডিও করা হয়নি, চলে এসেছি খাওয়ার পর্বে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।